যাত্রাবাড়ি থানার জান্নাতুল ফেরদৌস হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আবারও তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়াও রাজধানীর বিভিন্ন থানায় হত্যা মামলায় সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং সাবেক মন্ত্রী কামরুল ইসলামকে তিন দিন এবং সোলাইমান সেলিম চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আসামিরা জুলাই আগস্ট জুড়ে গণহত্যা চালিয়েছে, কোনোভাবে এর দায় এড়াতে পারেন না তারা। একই সাথে রিমান্ড আবেদনের পক্ষে যুক্তি তুলে ধরেন প্রসিকিউশন বিভাগ। অপরদিকে আসামি পক্ষের আইনজীবীদের দাবি, রাজনৈতিক পদ পদবি থাকায় এসব মামলার আসামি করা হয়েছে তাদের। এছাড়া দীপু মনি, জোনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাদেক খান, হাসানুল হক ইনু, রাশপদ খান একাধিক মামলায় গ্রেপ্তার দেখানো আবেদন করেন তদন্ত কর্মকর্তা।
আজকে পনেরো জনকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপিত করেন। বিভিন্ন থানার তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন মামলায় তাদেরকে আজকে উপস্থাপন করেন। বিভিন্ন থানা মামলা, হত্যা মামলায় তাদেরকে
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আজকে গ্রেপ্তার দেখানো হয়।
যেহেতু এই সমস্ত মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নাই এবং মামলার এজাহারে তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, রিমান্ড পাওয়ার অভিযোগ নাই, এই কারণে রিমান্ডের আবেদনের পরে সেখানে তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। শনি অ্যারেস্টের পর আমরা জামিনের পিটিশন দিচ্ছি, সেটাও সংশ্লিষ্ট আদালতে শুনানির জন্য মাননীয় আদালত রেখেছেন।